Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. Jimin ওয়াইনকে বলে, ওয়াইন ইন্টারভিউ দিতে যাচ্ছি, এসে তোমাকে আমার ফ্যামিলির সাথে দেখা করাবো, তারপর ডক্টরের কাছে যাব। আর কাই দুষ্টুমি করে বলে, ওয়াইন তোমার কোনো ফ্রেন্ডের সাথে আমার সেটিং করিয়ে দাও না, আমি কি সিঙ্গেলই মরবো? কাইয়ের এসব কথা শুনে তারা সবাই হাসে। তারপর জিমিন এবং কাই তারা চলে যায়। তারা যাবার কিছু সময় পরে ওয়াইনের ভাই এবং বাবা সেখানে আসে আর ওয়াইনকে অনেক বোঝায়, কিন্তু ওয়াইন বুঝতে চায় না। শেষমেশ ওয়াইন যে একজন পরী সেটা সে বিশ্বাস করে, কিন্তু সে আর তার দেশে ফিরতে চায় না, সে জিমিনের সাথেই থাকতে চায়। তাই তারা কোনো উপায় না পেয়ে ওয়াইনকে সেখান থেকে জোর করেই নিয়ে যায়। কিন্তু ওয়াইন তাদের দেশে গিয়েও তার স্মৃতি ফিরে পায় না। সে নিজেকে মানুষ বলেই দাবি করে, শুধু মুখে বলে হ্যাঁ আমি পড়ি, কিন্তু আমি সাধারণ মানুষের সাথেই থাকতে চাই। ওয়াইনের মা ওয়াইনকে অনেক বোঝায়, ওয়াইন তবুও পাগলের মতো কান্নাই করতে থাকে। ওয়াইন বলে, আমি যদি তোমাদের সত্যিই মেয়ে হই তবে আমাকে জিমিনের কাছে দিয়ে এসো, আমি সেখানেই ভালো থাকবো। ওয়াইনের মা বলে, এ হয় না, সে একজন মানুষ আর তুমি পরী। ওয়াইনের মা ওয়াইনকে এসব বলেই বোঝাতে থাকে। অন্যদিকে জিমিন ইন্টারভিউ দিয়ে এসে বাসায় কলিং বেল বাজায়, কিন্তু ওয়াইন দরজা খোলে না। তাই জিমিন দরজার লক ভেঙে দেয় আর ভিতরে ঢুকে দেখে ওয়াইন কোথাও নেই। পুরো বাসায় জিমিন ওয়াইনকে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও পায় না। আর কাইকে কল দিয়ে বলে। তারপর জিমিন আর কাই সিউলের পুরো শহরে খুঁজতে শুরু করে, কিন্তু কোনো লাভ হয় না। ওয়াইনকে জিমিন খুঁজে পায় না। ওয়াইনকে ছাড়া জিমিনের দুদিন কেটে যায়। খাওয়া দাওয়া গোসল সবকিছু বাদ দিয়ে দেয় এবং ওয়াইনকে খুঁজে বেড়ায়। দেওয়ালে দেওয়ালে ওয়াইনের নিখোঁজ হওয়ার পোস্টার লাগিয়ে দেয়। কাই জিমিনকে বলে, জিমিন তুই এভাবে ভেঙে পড়লে চলবে কিভাবে, কিছু খেয়ে নে, নয়তো অসুস্থ হয়ে পড়বি। অন্যদিকে ওয়াইনও খাওয়া দাওয়া গোসল সব বাদ দিয়ে দেয়, শুধু কান্নাই করতে থাকে। তাই ওয়াইনের বাবা মা কোনো উপায় না পেয়ে ওয়াইনের মস্তিষ্ক থেকে অতীতের ঘটে যাওয়া তিন বছরের সব স্মৃতি মুছে দেয় আর স্বাভাবিক স্মৃতি ফিরিয়ে আনে। ওয়াইন এখন জিমিনের সাথে কাটানো সব স্মৃতি ভুলে গিয়েছে আর তার পরিবারের সাথে স্বাভাবিক জীবন কাটাতে শুরু করে। তারপর বেশ কিছুদিন কেটে যায়। জিমিন অনেক অসুস্থ হয়ে পড়ে ওয়াইনের শোকে। জিমিনকে হসপিটালে ভর্তি করে তার মা বাবা। ডক্টর বলে জিমিনের মেন্টালিটির সমস্যা হয়েছে, জিমিন হয়তো কাউকে ভালোবাসতো আর তার স্মৃতি আঁকড়ে ধরে আছে। তার চলে যাওয়াকে জিমিন মেনে নিতে পারেনি। তখন জিমিনের বাবা মা বলে, জিমিনকে ভালো করে তুলুন, যত টাকা লাগে আমরা দিব, তবু আমাদের ছেলেকে সুস্থ করুন। ডক্টর বলে, আমরা যথাসম্ভব চেষ্টা করব, কিন্তু জিমিনের পাশে এমন একজন মানুষ দরকার যে জিমিনকে আগলে রাখবে আর ভালোবাসবে। ভালোবাসা পেলে জিমিন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তাই এই কথা শুনে ইউনজিকে কল দেয় আর দেখা করতে বলে। ইউনজি দেখা করে। তখন কাই সবকিছু ইউনজিকে খুলে বলে। ইউনজি সব শুনে বলে, আঙ্কেল আন্টি কি আমাকে জিমিনের টেক কেয়ার করতে দেবে? কাই বলে, হ্যাঁ আমি সব ম্যানেজ করব। তারপর থেকে ইউনজি জিমিনের অনেক খেয়াল রাখে, অনেক যত্ন করে, রাত দিন সব সময়ই জিমিনের পাশে থাকে। ইউনজি যতই খারাপ হোক, ভালো তো জিমিনকে ইউনজিও বেসেছিল।
ইউনজি ওয়ান সাইড লাভ নিয়েই হ্যাপি। জিমিন তো কখনো ইউনজির দিকে ভালোভাবে তাকায়ও নি। আচ্ছা যাই হোক, বাদ দেই। তারপর প্রায় আট মাস কেটে যায়। জিমিন অনেকটাই সুস্থ হয় আর ইউনজি আগের থেকে অনেক চেঞ্জ হয় শুধুমাত্র জিমিনের জন্য। কিন্তু জিমিন সুস্থ হয়ে যাওয়ার পরে ইউনজিকে বলে, তুমি আর আমার বাসায় এসো না, আমি এখন অনেক সুস্থ, আমি নিজের যত্ন নিজেই করতে পারবো। ইউনজি বলে, জিমিন দেখো, আমি না তোমার জন্য চেঞ্জ হয়েছি, আমি চেষ্টা করেছি তোমার মনের মতো হবার, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, জিমিন আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। জিমিন তখন নিষ্ঠুরের মতো বলে, আমিও তোমার মতো একজনকে ভালোবাসি, আমি তার সাথে সারা জীবন কাটাতে চাই, আমাকে মাফ করো ইউনজি। ইউনজি জিমিনের কথা শুনে কাঁদতে কাঁদতে দৌড়ে চলে যায়।